তো বন্ধুরা, আজকে আমি চলে আসছি সুন্দর একটি জায়গায়। তো দেখেন দুই পাশে কিন্তু ভুট্টা ক্ষেত, এবং খালি দুপাশে না, প্রায় সব জায়গাতেই ভুট্টা ক্ষেত আছে। দেখেন, এই দেখেন ভুট্টা ক্ষেত। তো এই যে দেখেন ভুট্টা খেতে বাঁধা চলে আসছে, দেখেন সুন্দর সুন্দর বাঁধা, এই যে দেখতে পাচ্ছেন। মোটামুটি আর 1-1.5 মাসের মধ্যে এই ভুট্টাগুলো ই করা হবে, মানে তোলা হবে, ভুট্টা পরিপূর্ণ পেকে যাবে। দেখতে পাচ্ছেন ভুট্টার ফুলগুলো আস্তে আস্তে কিন্তু মানে পরিপক্ক হচ্ছে, মানে পেকে যাচ্ছে। দেখেন ভুট্টার ফুলগুলো পেকে যাচ্ছে। প্রথম যখন বেরোয় তখন কিন্তু ভুট্টার এই ফুলগুলা কচি থাকে, নরম থাকে, সাদা থাকে। আর এগুলা দেখুন এখানে আস্তে আস্তে কিন্তু পেকে যাচ্ছে, কালার কিন্তু অন্য ঘুরে গেছে, দেখতে পাচ্ছেন। তো আসলে এখান দিয়ে আমি যা দেখলাম, এখানে কিন্তু এই সাইড দিয়ে, এই গ্রাম অঞ্চল দিয়ে প্রচুর ভুট্টা ক্ষেত বোনা হয়। দেখেন এদিকে প্রচুর ভুট্টা ক্ষেত, এই দেখতে পাচ্ছেন, যেদিকে তাকাবো সেদিকে কিন্তু ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছেন। তো এই দেখেন, এই যে এই ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে কিন্তু দেখেন আলু বুনছে। দেখেন এই যে এই দুই ভুট্টার মাঝখান দিয়ে আলু বোনা আছে। তো আলুগুলো আসলে বয়স হয়ে গেছে, আলু গাছগুলো মারা গেছে। তবে আমি বুঝতে পারতেছি এই আলুগুলো হয়তো পাকাবে, মানে পাকিয়ে তারপরে হয়তো কোল্ড স্টোরে রাখবে বা বাড়িতে রেখে দিবে। আবার বর্তমানে আলুর দাম তো খুবই কম, একবারে খুবই অবস্থা খারাপ, মাত্র 16, 17, 18 টাকা করে কেজি যাচ্ছে বর্তমানে আলুর দাম। লাবণ খেলা করতেছে। এই দেখেন সব দিকে ভুট্টা দেখতে পাচ্ছেন। ভুট্টার সাইজটা কি, ভুট্টা যখন এই সাইজের হয়, ঠিক আছে, যখন এই সাইজের হয় তখন কিন্তু ভুট্টা খেতে পাখি লাগে। বিভিন্ন ধরনের পাখি এসে ভুট্টাগুলাকে কিন্তু ঠুকরে ঠুকরে খায়, ঠিক আছে। এই দেখেন আমি তার একটা প্রমাণ দেখাচ্ছি। এই যে খাইছে, এটা কিন্তু পাখিতে খাইছে, দেখতে পাচ্ছেন। এই জন্য একটু ভুট্টা ক্ষেত পাহারা দিতে হয়, যে যেন পশু পাখিতে না খায়।